চললো, সেখানে একজন ব্যবসায়ী আক্রান্ত হলো। মালদাতেও একই ধরনের ঘটনা ঘটছে।
হ্যাঁ, কালিয়াচক তো হবেই, বিখ্যাত জায়গা। জেলার জিএস মেঘনাথ দা আছেন, মেঘনাথ পাল, জেলার ভাইস প্রেসিডেন্ট ওই এলাকার নেতা প্রলয় পাল রয়েছেন, পঞ্চায়েত সমিতির সহসভানেত্রী ওই এলাকার নেত্রী আমদাবাদ দুইয়ের মমতা মাইতি রয়েছেন এবং অভিজিৎ ভাই রয়েছেন আমাদের নন্দীগ্রাম একের কনভেনার। মমতার একটা ইস্যু আছে, সেটা আমি বলছি।
গণনা ফর্ম ব্যবহার করে ভোটার লিস্টে নাম তোলার চেষ্টা বাংলাদেশি যুবকের, ডানকুনিতে উত্তেজনা, মৃতের আত্মীয়র হাতে পাকড়াও অভিযুক্ত।
মাথায় নিশ্চয়ই তৃণমূলের হাত আছে, তৃণমূলের আশীর্বাদ আছে। এরা যেভাবেই হোক বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের রক্ষা করতে চায় নিজের ভোট ব্যাংককে বাঁচানোর জন্য।
মৃত গৃহস্বামীকেই বাবা দেখিয়ে ভোটার তালিকায় নাম তোলার অভিযোগ বাংলাদেশিদের বিরুদ্ধে, উনি পালিত পুত্র স্বীকৃতি দিয়েছিলেন দাবি অভিযোগ।
এটা ভয়ঙ্করভাবে বিএসকের একটা শ্রেণীর লোক যে আমাকে কেটে দেবে বলেছিল নুরুল ইসলাম মোল্লা, এইরকম লোকজনকে দিয়ে আইপ্যাকের লোকেরা করছে আর বিডিওরা সাহায্য করছে। আপনি খোঁজ নিন নন্দীগ্রাম একের বিডিও, ও তো এখানে কিছু করার নেই, তৃণমূলকে পরিচালনা করছে, তাকে ডেকে নিয়ে এসে বলছে আমাকে এইভাবে বলুন। আপনার সম্পর্কে সব জানি আমি, আপনার সম্পর্কে আমি সব জানি, আপনি কি করছেন তার খবরও আমার কাছে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।